সিলেট শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার একটি জনপ্রিয় পর্যটন স্পট লালাখাল, যেখানে আপনি দেখতে পাবেন পাহাড়ের পাদদেশে নীল জলরাশির একটি স্বচ্ছ খাল। দুপাশের পাহাড়ের সবুজের মধ্য দিয়ে নীল জলের উপর এক নৌকা যাত্রা এই যেন শেষ হবার নয়। মূলত লালাখালে যাওয়ার সব থেকে ভালো সময় হচ্ছে শীতকাল, কারণ এ সময় খালের জল নীল থাকে। লালাখালে যাওয়ার রাস্তাটা আপনাকে একটু প্যারা দিবে, কারণ রাস্তার কাজ চলমান। এরপর ঘাটে গিয়ে আপনাকে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে একটি বোট ভাড়া করতে হবে, যেটা আপনাকে ভারতের বর্ডারের কাছাকাছি নিয়ে ঘুরিয়ে আনবে। তবে আপনাকে সবথেকে অবাক করবে যে জিনিসটা তা হলো এই জলের পানির রং, কারণ এখানে পানির রং এক এক স্থানে এক এক রকম, যা আপনাকে একদমই মুগ্ধ করবে। আর পাশে রয়েছে পাহাড়ের উপর অবস্থিত একটি নান্দনিক রিসোর্ট, যেখানে আপনি চাইলে সপরিবারে রাত্রিযাপনও করতে পারবেন। তবে তার জন্য আপনাকে প্রতি রাতের জন্য গুনতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তবে সব থেকে ভালো অপশন হচ্ছে সিলেটে অবস্থান করা, কারণ সেখান থেকে আপনি যে কোনো স্পটে ইজিলি মুভ করতে পারবেন।